নমস্কার দর্শক বন্ধুরা আপনাদের সকলকে জানাই আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম বন্ধুরা মাঘ মাসের একাদশী যা পুত্রতা একাদশী নামে পরিচিত এই একাদশী প্রত্যেক দম্পতিরা তাদের সন্তান লাভের আশায় এবং সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যে অতি ভক্তিনিষ্ঠা সহকারে পালন করে থাকেন এবং ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে পূজা করেন এতে সকল মনস্কামনা পূরণ হয় এবং এই একাদশীর অধিক মাহাত্ম রয়েছে এবং আজ আমরা এই ভিডিওর মাধ্যমে এই পুত্রতা একাদশী ব্রত কথা বা ব্রত মাহাত্ম্য শ্রবণ করব কেননা কোনো একাদশী ব্রতই তার ব্রত কথা বা ব্রত ছাড়া অসম্পূর্ণ রয়ে যায় চলুন বন্ধুরা একাদশী ব্রত কথা শ্রবণ করা যাক এক সময় যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ পৌষ মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি বিধি বা কী কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রত ফল প্রদান করেছিলেন কৃপা করে আমাকে সবিস্তারে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ তিলোকে এর মতো ব্রত আর নাই এই ব্রতকারীকে নারায়ণ বিদ্যান ও যশস্বী করে তোলেন এখন আমার কাছে ব্রতের মাহাত্ম শ্রবণ করুন ভদ্রাপতি পুরীতে সুতেকেতু মার নামে এক রাজা ছিলেন তার রানীর নাম ছিল শৈপা রাজ দম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন বংশরক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্ররা হল না তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো শান্তি ছিল না তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম পৃথা ও গৃহশূন্য পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণশাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না পুত্রবাঞ্জনের এই জগতে যশলাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু আরোগ্য সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন তিনি বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ এর ফল কেবল দেহের বিনাশ মাত্র হবে কিন্তু আমার পুত্রহীনতা দূর হবে না তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন বন ভ্রমণ করতে করতে দ্বীপহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুদ্া তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন এদিকে এদিক অধিক জলাধীর অনুসন্ধান করতে লাগলেন তিনি চক্রবাক রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল তিনি সেখানে উপস্থিত হলেন সরোবর তীরে মুনিগণ বেদপাঠ করছিলেন মুনিবেন্দের শ্রীচরণে তিনি দণ্ডপথ প্রণাম করলেন মুনিগণ রাজাকে বললেন হে মহারাজ আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি আপনার কি বর্ণনা বলুন রাজা বললেন আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন মুনিগণ বললেন হে মহারাজ আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে আজ পুত্রতা একাদশী তিথি পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা তাদের কথা শুনিয়ে রাজা বললেন হে মুনিবৃন্দ আমি অপুত্রক তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি এখন আপনাদের দেখে আমার হৃদয়ে একটু আশার সঞ্চার হয়েছে এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন মনিকান বললেন হে মহারাজ আজ সেই তা একাদশী তিথি তাই এখনই আপনি এই ব্রত পালন করুন ভগ ভগবান শ্রীকৃষ্ণের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে মুনিদের কথা শোনার পর না যথাবিধানে রাজা কৃষক ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন দ্বাদশিদ্দী নিয়ে উপযুক্ত সময়ে সস্বাদি সহযোগী পালন করলেন মণিদের প্রণাম নিবেদন করে নিচ গৃহে ফিরে এলেন ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হলো হে মহারাজ এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম নিষ্ঠা সহকারে যারা এই পুত্র একাদশীর ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে আর এই ব্রতকথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় ব্রহ্মাণ্ড পুরাণেও এই ব্রতের মাহাত্মর কথা বর্ণনা করা হয়েছে তাই আমাদের সকলেরই সমস্ত পাপ থেকে মুক্তি পেতে এবং লাভ পেতে এবং সর্বোপরি নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভ এবং পুত্র লাভের আশায় এই একাদশীর ব্রত অবশ্যই নিষ্ঠা সহকারে পালন করা উচিত এবং ব্রত কথা একবার হলেও শ্রবণ করা উচিত বন্ধুরা আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লেগেছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন বন্ধুরা আজকের মতো এটুকুই ধন্যবাদ